যারা নব্য স্বৈরাচার হিসেবে মাথা গজিয়ে উঠতে চান, স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের নেতার আমাদের প্রতি নির্দেশ রয়েছে, চান্দাবাজ ধইরা খাম্বার সাথে বাইঁধে রাখবা। চান্দাবাজ ধরতে দেরি, খাম্বার সাথে বাঁধতে কিন্তু দেরি হবে না। এই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের অবদান রয়েছে। সুতরাং আমাদেরকে খাটো করে দেখে আমাদেরকে পাশ কাটিয়ে যদি কেউ আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখতে চায়, সেই স্বপ্ন বুমেরাং হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা কতিপয় রাজনৈতিক নেতার বক্তব্য শুনে আমরা আহত হই, আশ্চর্য হই। গত কয়েকদিন আগে এই রাজধানী ঢাকায় একটি যুব সমাবেশে একটি দলের একজন শীর্ষ নেতা তার বক্তব্যকালে বলছেন, সতেরো বছর পর্যন্ত দলটা ক্ষমতার বাহিরে, সতেরো বছর পর্যন্ত মানুষগুলো ক্ষুধার্ত। তাহলে কি এই সতেরো বছরের ক্ষুধা মেটানোর জন্যই আজকে চান্দাবাজি করছেন, ধান্দাবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, দখলদারি করছেন, টেম্পো স্ট্যান্ড দখল করছেন, অফিস আদালতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন? এমন ক্ষুধার্ত অভুক্ত মানুষগুলো আজীবন ক্ষুধার্ত থাকুক, এটাই আমরা চাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চাই সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দরভাবে গড়তে। কেউ যদি এখানে প্রতিবন্ধক হয়, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় পীর সাহেব চরমোনাই সৈনিকেরা কিন্তু সেটা খুব ভালো করে জানে। সুতরাং বুঝে শুনে লাগতে আসবেন, সবার সাথে লাগার চেষ্টা করবেন না। পীর সাহেব চরমোনাই সৈনিকেরা ধরলে কলিজার উপর ধরে, অন্য কোনো জায়গায় কিন্তু ধরে না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টার একটি বৈঠককে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি অনেকের দুঃখে কলিজা ফাইটা যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন ডাকবে? ইসলামী আন্দোলন বাংলাদেশকে ডাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নৈতিকতা আছে, আদর্শ আছে, চরিত্র আছে, দেশবাসীর প্রতি কমিটমেন্ট আছে, এই দেশবাসীর প্রতি তাদের ভালোবাসা আছে। কারণে আজকে অনেকেই বলেন আমরা নাকি কারো দালালি করেছি, প্রমাণ হিসাবে বলে আমাদের নামে কোনো মামলা হয় নাই কেন, আমাদেরকে জেলে নেয় নাই কেন? আরে বেটা, জেলে তো নেয় যে চুরি করে তাকে, মামলা তো হয় যে অপরাধী তার নামে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত দেশের কোথাও টেন্ডারবাজি করে নাই, চাঁদাবাজি করে নাই, লুটপাট করে নাই, মানুষের প্রতি জুলুম করে নাই, অত্যাচার করে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে জেলে ভরবে কোন দুঃখে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই সবসময় হকের পথে চলে, আদর্শের উপর অটুট থাকে, যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে সবাই। জেলে যাওয়া আর ঘরে ঘুমোতে না পারা, এটাই যদি দেশপ্রেমের প্রমাণ হয়, তাহলে এই কারাগারে যতগুলো অপরাধী আছে এরা হলো সবচেয়ে বড় দেশপ্রেমিক। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজি টেন্ডারবাজি করে না, যে কারণে মানুষ তাদেরকে ভালোবাসে। ইসলামী আন্দোলন বাংলাদেশের দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় না, যে কারণে তাদেরকে জেলে নেওয়ার সুযোগ নাই। তোরা চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, লুটপাট করো, ধর্ষণ করো, যে কারণে জেলখানা তোদের অনিবার্য পরিণতি। এই সফল অভ্যুত্থান, সফল আন্দোলনে এক বছর না পেরোতেই আর এক নতুন ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, জুলুম, নির্যাতনে আজকে গোটা দেশ অতিষ্ঠ হয়ে উঠেছে। সংগ্রামী বন্ধুগণ, মনে রাখবেন, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমার। এই বাংলাদেশের প্রতিটি সীমানা, প্রতিটি ইঞ্চিকে সুরক্ষার জন্য অতীতে যেভাবে আন্দোলন করেছি, লড়াই করেছি, আগামীতেও এই বাংলাদেশের সুরক্ষার জন্য আমরা বুক পেতে দিতে প্রস্তুত আছি। জন্মের পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আজকে দিন পর্যন্ত আদর্শের উপরে আছে। আমাদের স্পষ্ট ঘোষণা, আমাদের মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি শিখিয়ে দিয়ে গেছেন, যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন ও হাদিসের উপর অটল অবিচল থাকবে, তোমরা এর পিছনে থাকবা। আমরা দেখেছি বর্তমান সময়ে সবচেয়ে পরীক্ষিত, সবচেয়ে গ্রহণযোগ্য নেতৃত্ব পীর সাহেব চরমোনাই, যে কারণে আমরা তার পিছনে আছি। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে অহেতুক সমালোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলাকে দাবানো যাবে না। সংগ্রামী বন্ধুগণ, পাশে লোকে বহুজন বহু কথা বলবে, আমাদের দায়িত্ব হলো আমাদের কাজ করা। আগামী জাতীয় নির্বাচন এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি সম্মানজনক সফলতা ঘরে তুলতে হবে, আর সেই দায়িত্বের অগ্রণী ভূমিকা পালন করতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। একদল বলে পিআর কি জিনিস আমরা বুঝি না। আমাদের নুরুল হক নূর ভাই খুব ভালো কথা বলেছেন, পিআর যারা না বুঝে তাদের রাজনীতি করার প্রয়োজন নেই, আপনারা অবসরে চলে যান। বিশ্বের একানব্বইটা দেশে পিআর পদ্ধতি চালু আছে। এই পদ্ধতি সম্পর্কে যারা জানে না, যারা বুঝে না, সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক জ্ঞান রাখে না, এদেশে রাজনীতি করা তাদের অধিকারও নাই। আমরাও আজকে দীপ্ত কণ্ঠে বলছি, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে। পিআরের বিকল্প অন্য কোন পদ্ধতি এদেশের আপামর জনগণ মানবে না, মানবে না, মানবে না।
গায়ের জোরে যদি চাপিয়ে দিতে চান তাহলে আবার হয়তো প্রয়োজনে রাজপথে মোকাবেলা হবে। সংগ্রামী বন্ধুগণ, পিআর পদ্ধতি হোক আর যে পদ্ধতিতেই নির্বাচন হোক না কেন, আগামী নির্বাচনে আমাদের টার্গেট হলো সর্বোচ্চ সংখ্যক ভোট কালেকশন করা। এজন্য এখন থেকে প্রতিটি পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ করে তুলতে হবে। প্রত্যেকটি নাগরিকের কানে কানে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নেওয়ার প্রয়োজনীয়তার কথা তুলে ধরতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলা সম্পর্কে সবাইকে ওয়াকিবহাল করতে হবে। এজন্য আমরা প্রতিটি সময়কে মূল্যায়ন করে এখন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট রেখে পীর সাহেব চরমোনাই ঘোষিত সকল প্রার্থীকে সামনে রেখে আমরা আগামী নির্বাচনে একটি সম্মানজনক ফলাফল অর্জন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। আর সেই প্রচেষ্টায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সামনে থেকে অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রেখে এই বক্তব্য শেষ করছি। সংগ্রামী যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর চরমোনাই, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন শাখা থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা, আজ থেকে এক বছর আগে দুই হাজার চব্বিশে এই পঁচিশে জুলাই প্রতিটি দিন ছিল আমাদের জন্য একটি দুঃসময়, প্রতিটি রাত ছিল আমাদের জন্য বিভীষিকাময়। আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রায় দেড় হাজার ভাইয়ের জীবন, হাজার হাজার ভাইয়ের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র যুব জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই দানবীয় শক্তিকে বিদায় করতে সক্ষম হয়েছি। আজকে যে স্থানে দাঁড়িয়ে আমরা সমাবেশ করছি, গত বছরে উনিশে জুলাই ঠিক এই স্থানেই আমার ভাইদের উপর তৎকালীন আওয়ামী সরকারের পেটোয়া বাহিনী গুলি চালিয়ে প্রায় সত্তর জন ভাইকে গুলিবিদ্ধ করেছিল। আমরা সেই রক্তের বদলা নিতেও সক্ষম হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, এত জীবন, এত রক্ত, এত আন্দোলন সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের প্রত্যাশা আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ ফিরে পাব। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখতে পাচ্ছি।